আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে বেশ কয়েকটি হাদিসের কথা উল্লেখ করব। তার মধ্যে একটি হাদিস হচ্ছে গিয়ে, যে সাতটি কবিরা গুনাহ করলে আল্লাহ পাক কখনোই ওই বান্দাকে ক্ষমা করবে না। আমাদের প্রত্যেকেরই জানা উচিত কোন সাতটি পাপ বা গুনাহ যা করলে আল্লাহ পাক কখনোই বান্দাকে ক্ষমা করবে না। তার মধ্যে একটি হচ্ছে গিয়ে শিরক করা। আল্লাহর সাথে কাউকে তুলনা করাকে শিরক বলা হয়। যে ব্যক্তি শিরক করবে আল্লাহ পাক তাকে, ওই বান্দাকে কখনোই ক্ষমা করবে না। দুই নম্বর পাপ হচ্ছে গিয়ে মানুষকে হত্যা করা। কোনো মানুষ হয়ে যদি অন্য মানুষকে হত্যা করে আল্লাহ পাক কাউ ওই বান্দাকে কখনোই ক্ষমা করবে না। তিন নম্বর হচ্ছে গিয়ে মিথ্যা কথা বলা। সকল পাপের মূল উৎস হচ্ছে গিয়ে মিথ্যা কথা বলা। সুতরাং যে ব্যক্তি মিথ্যা কথা বলবে আল্লাহ পাক ওই বান্দাকে কখনোই ক্ষমা করবে না। চার নম্বর হচ্ছে গিয়ে পিতা মাতাকে কষ্ট দেওয়া। যে সন্তান পিতা মাতাকে কষ্ট দেয় ওই সন্তানকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না। পাঁচ নম্বর গুনাহ হচ্ছে গিয়ে সুদ খাওয়া। সুদ খাওয়া এবং সুদ দেওয়া দুটোই পাপ। সুতরাং যে ব্যক্তি সুদ খাবে এবং সুদ দিবে এটা কবিরা গুনাহ। এই গুনাহ আল্লাহ পাক কখনোই বান্দাকে ক্ষমা করবে না। ছয় নম্বর হচ্ছে গিয়ে এতিমের সম্পদ জুলুম করে দখল যে করবে তাকেও আল্লাহ পাক ক্ষমা করবে না। সাত নম্বর হচ্ছে গিয়ে জিনা করা। যে ব্যক্তি জিনা করবে আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। চার, চিরস্থায়ী ঠিকানা হচ্ছে গিয়ে জাহান্নাম। প্রিয় দর্শক, এখন আরেকটি হাদিসের কথা জানবো, তা হচ্ছে গিয়ে ইস্তেফাক বা জিকির করার ফজিলত। আমরা যদি নিয়মিতভাবে ইস্তেফাক বা জিকির করি তার কি ফজিলত পাবো তাই এখন বলবো। এক নম্বর হচ্ছে গিয়ে গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেফাক বা জিকির করবে তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। দুই, কবরের আযাব থেকে সে মুক্তি পাবে। তিন, মনের প্রশান্তি লাভ করতে পারবে। চার, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবে। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে বরকত নাজিল হবে, শক্তি বৃদ্ধি পাবে, দুশ্চিন্তা ও কষ্ট ওই ব্যক্তির দূর হয়ে যাবে যে ব্যক্তি ইস্তেফাক বা জিকির করবে। আট নম্বর হচ্ছে গিয়ে আল্লাহর রহমত ও ভালোবাসা পাবে এবং জান্নাতে সরাসরি সেই ব্যক্তি যেতে পারবে। প্রিয় দর্শক, এখন আমরা আরেকটি হাদিসের কথা বলবো, তা হচ্ছে গিয়ে পাঁচটি আমল কখনোই আপনি ছাড়বেন না। এই পাঁচটি আমল কখনোই ছাড়া যাবে না। তা হচ্ছে গিয়ে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। বিশেষ করে ফজরের নামাজের পর যদি আয়াতুল কুরসি পাঠ করা হয় তাহলে ওই ব্যক্তি সরাসরি জান্নাতে যাবে। দুই নম্বর হচ্ছে গিয়ে প্রতিদিন রাতে শোয়ার আগে সূরা মুলক পাঠ করা। যে ব্যক্তি প্রতিদিন রাতে শোয়ার আগে সূরা মুলক পাঠ করবে সারা রাত সে সওয়াব লেখা হবে ওই ব্যক্তির।
তিন নম্বর হচ্ছে গিয়ে সকাল সন্ধ্যা জিকির করা। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় জিকিরে মগ্ন থাকবে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাকই করে দেবে। চার নম্বর হচ্ছে গিয়ে অজু করার পর শাহাদাত পাঠ করা। যে ব্যক্তি অজু করে আকাশের দিকে তাকিয়ে শাহাদাত পাঠ করবে তার জন্য আটটি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। সে ইচ্ছা মতন যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে আজানের জবাব দেওয়া। যখন আজান হবে সাথে সাথে আজানের জবাব দিতে হবে, না দিলে কিন্তু গুনাহ হবে। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, এই ছিল আজকের হাদিসের পর্ব। তো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। সবাই সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।